JoeBlackMusicGroup.com. JoeBlackMusicGroup.com.
স্যার অনেকক্ষণ তো হয়ে গেল, ইনফরমাল কোনো খবর পাচ্ছি না। ইনফরমেশন কি বলছিল?
ইনফরমেশন তো ভুল দেওয়ার কথা না, ইনফরমেশন ভুল না, এর আগেও অনেক অ্যাচিভমেন্ট সে আমাদেরকে দিয়েছে।
আসলে স্যার সে তো আমাদের পুরনো ইনফরমার, সে তো ভুল দেওয়ার কথা না। তো আমার মনে হয় আপনার স্যার এটা রিং দিতে পারেন, আর আমিও দেখতেছি।
রুবেল সাহেব আপনি মার্কিং করুন।
স্যার অনেকক্ষণ তো হয়ে গেল, স্যার আপনি একটা ফোন দিয়ে দেখেন।
আসলে আমার হবে নাকি?
হ্যাঁ hello control, Mike Tango 3। আচ্ছা, আপনার মোবাইল ট্র্যাকিংয়ের লাস্ট পজিশন কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল ট্র্যাকিং করতে থাকেন, আমরা স্পটেই আসি, কাছাকাছি আসলেই আমাদেরকে জানাবেন।
আমরা কন্টিনিউ ট্র্যাকিং করতেছি। এটা আমাদের সারাউন্ডিং এরিয়ার ভিতরে আছে, সে কন্টিনিউ মুভমেন্ট করতেছে। এটা আমাদের ট্র্যাকিং বোঝা যাচ্ছে সে কন্টিনিউ মুভমেন্ট করতেছে। বন্ধ হয়ে গেল, সে আউট অফ সারাউন্ডিং এরিয়াতে চলে গেল। ও শিয়ানা পাপি আবার আসছে। আমাদের কন্টিনিউ মুভমেন্ট চলতেছে, আমরা অচিরে তাকে গ্রেপ্তার করতে পারবো।
ওই শালাটা অনেক পুরাতন পার্টিও, ও অনেক শিয়ানা, ওকে ধরার সব রকম ব্যবস্থা আমাদের করতে হবে।
আমারও তা মনে হয়।
আর ওনাকে ধরার আমাদের লেটেস্ট যে প্রযুক্তি ট্র্যাকিং সিস্টেম, সেটা বের করতে হবে এবং ওনাকে ধরে ফাইন্ড আউট করে আমাদের আইনের আওতায় নিয়ে আসতে হবে।
তাকে ধরা যায়, আমরা এখন তারা এখানে ধরবো।
আমার দল যোগদান করি।
সব তাকে ট্র্যাকিং করা হয়েছে, সে অনেকগুলো নাম্বার ইউজ করতেছে। যতগুলো নাম্বার ইউজ করছে আমরা ততগুলো নাম্বারে ট্র্যাকিং করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ট্র্যাকিং চলতেছে, অলরেডি ট্র্যাকিং আছে।
শালা তো বড় ইয়ে।
আচ্ছা আচ্ছা, কন্টিনিউ করতে থাকেন। আর
আচ্ছা
স্যার এখানে ছবি দেখেন কিছু,
আপনার
আচ্ছা দেখুন তো এই লোকটা নাকি স্যার, দেখুন তো।
এই সিম খুলতেছে কে?
হ্যাঁ এই
এটা একটু একটু ভিউ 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 করে দিন।
বড় করেন।
আচ্ছা আচ্ছা, এই সিম খুলতেছে নাকি মোবাইল থেকে?
হ্যাঁ হ্যাঁ স্যার, সিম খুলতেছে, সিম খুলতেছে।
এই ছেলেটাকেই কট করতে হবে।
দেখি আপনি মোবাইলটা দেখি,
আপনার কারা? এইভাবে আমাকে কেন?
আপনি জানতে পারবেন, সব কিছু জানবেন।
আপনার নাম কি?
আমার নাম আজহারুল ইসলাম।
আপনি কি করেন?
আমি এক প্রাইভেট জব করি।
আপনি ঢাকায় কতদিন যাবত? কতদিন যাবত?
আমি জন্মের পর থেকে ঢাকায়।
আপনার মোবাইলটা দিন কি?
যা দেখুন
মোবাইলটা চেক করে দেখো তো কল দিয়ে।
কোনো সমস্যা?
আপনার নাম্বারটা বলুন।
0191
নাম্বার কেন ভাই, মোবাইল তো দেওয়াই হলো তারটা, ওটা দিয়ে কল দিই।
599 65 76।
স্যার এটা সেই নাম্বার না স্যার।
আপনি যান,
সরি ভাইয়া, আমরা একটা মোবাইল নাম্বার ট্র্যাক করতেছি, সেটা আপনার এই নাম্বার না।
মোবাইল দিয়ে দেন ওনারটা।
আমরা আপনাকে ধন্যবাদ, মনে কষ্ট নিয়েন না।
It's okay. আপনাদের পরিচয়টা বলেননি।
আচ্ছা সরি ভাই, আমরা ক্রাইম ইনভেস্টিগেশন টিম, আপনাকে ইয়ে করার
It's okay.
স্যার
জন্য sorry.
No,
Sorry ভাইয়া, thank you.
সরি ভাই, thank you.
thank you.
আসসালামু আলাইকুম ভাই। ভাই কোথায় আসছেন? ভাই বেশি লেট করেন না, লেট করলে আপনার পোলার আর পাইবেন না।
এই ফোনটা আমার কাছে দে। ভাই শুনেন, সাপ কথায় আসি, নগদ 10 লাখ টাকা লয়ে আসবেন, কোনো চালাকি না, কোনো হাঙ্কি পাঙ্কি না। আর যদি পুলিশে খবর দেওয়ার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনার ছেলে একবারে শেষ। ওই ফোনটা বন্ধ করে দে।
কি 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 মুখ খুলে দেবো, মুখ খুলে দেবো আবার তো।
হ্যাঁ ভাই, আমার মাইরেন না, মাইরেন না ভাই, আমার বাবার অনেক টাকা আছে ভাই, টাকা দিয়ে দিবে ভাই, আমার সাইরে দেন ভাই, সাইরে দেন ভাই, ভাই মাইরেন না, মাইরেন না ভাই, মাইরেন না ভাই, আমার অনেক বাবার টাকা আছে ভাই, আনের টাকা দিয়ে দিব ভাই, সাইরে দেন ভাই, ভাই সাইরে দেন ভাই।
হ্যাঁ সিমটা লাগা, লাগা, ওই বেটার কল লাগা।
হ্যাঁ ভাই ধরেন কথা বলেন।
হ্যাঁ ভাই, হ্যালো
হ্যাঁ ভাই আপনি কই?
ভাই, আপনি যে জায়গায় আসতে বলছেন আমি তো চিনি না ভাই,
ওই মিয়া চিনেন না মানে কি?
আমি তো ওই জায়গায় আসবো, আপনাকে তো দেখতেছি না,
আয়েন ওই গাছের চিপা দিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখতেছি না তো ভাই।
আরে মিয়া চিপা দেয়া পড়েন, চিনেন না মানে মিয়া?
একটু লাইনে থাকেন, লাইনে থাকেন, আমি কথা বলতে বলতে আসতেছি।
আমরা লাইনে আছি, আপনি আয়েন। হ্যাঁ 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 আয়েন।
স্যার কোথায় আপনারা? স্যার
এ বেটা, তুমি রং ইনফরমেশন দিচ্ছ কেন আমাদেরকে? অনেক পাকড়ালাম, ওরা তো পাওয়া যায় না।
স্যার এরা তো শুধু জায়গা চেঞ্জ করতেছে স্যার।
ওরা জায়গা চেঞ্জ করে না। আচ্ছা, তুমি রাইট ইনফরমেশন দাও আমাদের কাছে, আমরা কন্টিনিউ ফলো করতেছি, তুমি কন্টিনিউ ফলো করো, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
কোথায় এখন কি বলতে পারবা? এখন কোথায় আছে ওরা, কি পজিশনে আছে?
স্যার আমার মনে হয় স্যার ওরা জাদুঘরের দেওয়ালের পিছনে আছে স্যার।
ও আচ্ছা।
হ্যাঁ স্যার, আমি ফলো করতেছি স্যার। জি স্যার, জি স্যার, আমি ফলো করতেছি স্যার। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, কোনো চিন্তা করেন না স্যার, আমি ফলো করতেছি স্যার। স্যার কই আপনারা? স্যার এই দেওয়ালের পিছনে আছে স্যার, চালু আহেন স্যার, আবার লইয়া পলায় যাবো স্যার। চালু আয়া পড়েন স্যার, চালু আয়া পড়েন স্যার। হ্যাঁ স্যার, আমি ফলো করতেছি স্যার। জি স্যার, জি স্যার, জি স্যার।
তুমি আসো। ভাই আপনি আসেন, অনেকগুলো গাছ আছে না, ওই গাছের ফাঁকা দিয়ে আসেন। হ্যাঁ ভাই, অনেকগুলো গাছ দেখেন আছে ওই জায়গায়, ওই গাছের ফাঁকা দিয়ে আসেন।